আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের এবং আদর মায়াকে একটি কবিতা শোনাবো। কাজী নজরুল ইসলামের লেখা কবিতা আমি হব। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। ধন্যবাদ। আদর মায়া, তোমরা কি কেমন আছো? আমার কবিতা তোমাদের কেমন লেগেছে বলো? সুন্দর লেগেছে? হুম, thank you আমার কবিতা সুন্দর লাগার কারণে। আসো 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 আদর মায়া, তুমি রাগ করো না, আমি তোমাকেও আদর করি। আসো মায়া, ভয় আসো। উম, আসি না ল্যাংটা পুটু, তোমাদের সাথে আমি একটু দুষ্টামি করি। আসো। আহ, আদর খুব ভালো, খুব ভালো একটা বন্ধু পেয়েছি আমি। এমন বন্ধু না আমি আর কোথাও পাইনি। আমার স্কুলেও এরকম বন্ধু নেই। তোমাদের মতো বন্ধু না আমার খুব ভালো লাগে। তোমরা আমার কাছের বন্ধু, সবচেয়ে কাছের। আসো আসো বন্ধুরা, আমার আদর মায়ার জন্য তোমরা দোয়া করিও যেন ওরা সুস্থ থাকে।
টাটা।
বন্ধুরা, আজকে এটুকু শেষ। টাটা।